আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুশিকাটার গহনা বানানোর সময় আমাদের এই প্যাটার্নগুলো বানানোর পরে এভাবে বাঁকা শেপেই থাকে। এগুলোকে সোজা করানোর জন্য স্টার্চ নামের একটি লিকুইড ইউজ করতে হয়। স্টার্চ বানানোর জন্য লাগবে আমাদের এই ফ্যাব্রিক গ্লু। এই ফ্যাব্রিক গ্লুর সাথে পানি মিক্স করেই স্টার্চ বানানো হয়। এর জন্য আমাদের যা লাগবে, একটি মিক্সিং বোল নিলাম, একটি ব্রাশের সাহায্যে আমি মিক্স করব। আর আমি নিয়েছি এখানে আমি দুই সাইজের দুইটি কাপ ইউজ করব, একটি চার চামচের কাপ আর একটি হচ্ছে দুই চামচের কাপ। চার চামচের কাপে আমি গ্লু নিব আর দুই চামচের কাপে আমি পানি নিয়ে দেখাবো। এখানে আমি হাফ পরিমাণ বানিয়ে দেখাচ্ছি, তার জন্য তিন চামচ গ্লু নিব। এই গ্লুটি আমি তিন চামচ নিব এই কাপের সাহায্যে। পানি নিব হচ্ছে ওই ছোটো কাপের সাহায্যে দুই চামচ, দুই চামচ পানি নিব। এখন আমি গ্লুয়ের ক্যাপটি খুলে নিব টিস্যুর সাহায্যে ডালার সুবিধার্থে। এখন আমি এই কাপের ভিতরে গ্লু ঢেলে নিচ্ছি। সিক্সটি পার্সেন্টের হাফ তিন চামচ ঢেলে নিব। এই ঢেলে নিলাম তিন চামচ। এর সাথে আমি ফর্টি পার্সেন্টের হাফ দুই চামচ পানি মিক্স করে নেব। এখন আমি মিক্সিং বলে ব্রাশের সাহায্যে গ্লুটি ঢেলে নিব, ঠিক এভাবে ঢেলে নিচ্ছি। এখানে আমি মিক্স করার জন্য একটি কন্টেনার ইউজ করেছি। এখানে দেখা যাচ্ছে কাপের ভিতরে অনেকগুলো গ্লু রয়ে গেছে, তাই আমি পানিটি এই কাপেই ঢেলে দিলাম। এখন গ্লুটি ব্রাশের সাহায্যে একটু গ্লু সবগুলো মিক্স করে পানির সাথে পানিটি গ্লুর ভিতরে মিক্সিং বলে ঢেলে দিব, ঠিক এভাবে। এখন আমি ভালো করে ব্রাশের সাহায্যে এই গ্লু আর পানি মিক্স করে নিব। যতক্ষণ না ভালো করে মিক্স হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি ব্রাশের সাহায্যে এটি মিক্স করে নিচ্ছি। হয়ে গেল আমাদের স্টার্চ রেডি হয়ে গেল। এখন আমি এর ইউজ দেখিয়ে দিচ্ছি। এই প্যাটার্নটি বাঁকা হয়ে আছে। এখানে আমি পিছনে ভালো করে এই স্টার্চটি আঙুলের সাহায্যে হালকা হালকা করে এভাবে পোড়াটি লাগিয়ে নিব। লাগিয়ে নিচ্ছি স্টার্চ, এভাবে ভালো করে লাগিয়ে নিব প্যাটার্নের পিছনে। এখানে আমি ব্যাক সাইডে কাজ করতেছি, ফ্রন্ট সাইডে না। এভাবে লাগিয়ে নিলাম পোড়াটি। সেম ওয়েতে আমি অপর ফ্লাওয়ারটিও লাগিয়ে নিব।
এভাবে লাগিয়ে নিয়ে হালকা একটু ড্রাই হওয়ার জন্য রাখলাম। হালকা ড্রাই হয়ে আসলে আমরা এই প্যাটার্নে শেপ দিয়ে দিব, মানে টেনে শেপটা ঠিক করে দিব। পরবর্তীতে যাতে ফুললি ড্রাই হয়ে গেলে সেম প্যাটার্নে থাকে, আঁকা বাঁকা না থাকে। এভাবে স্টার্চ লাগিয়ে নিচ্ছি পুরাটি। এরপর আমি হালকা একটু ড্রাই হওয়ার জন্য রেখে দিলাম। হালকা ড্রাই হয়ে আসার পর আমি এটাকে শেপ দিব হাতের সাহায্যে। স্টার্চটি আমি এয়ারটাইট কন্টেনারে করে স্টোর করতে পারবো, অনেক দিন রাখা যাবে। এভাবে রেখে ইউজ করব। এখন আমি শেপ দিয়ে দিচ্ছি এভাবে হাতে নিয়ে আঙ্গুলের সাহায্যে আমি শেপ দিয়ে দিব টেনে টেনে, এভাবে চার পাঁচটা টেনে টেনে শেপ দিয়ে দিব। এটা আমি হালকা ড্রাই হওয়ার পরে কাজটি করে নিচ্ছি। এরপর এভাবে টেনে দিব, টেনে ফ্লাওয়ারটি শেপ দিয়ে দিব। এরপর অপর ফ্লাওয়ারটি এও সেম ওয়েতে এভাবে টেনে দিলেই আমাদের শেপে চলে আসবে। প্যাটেলগুলো এভাবে টান দিয়ে দিয়ে সোজা করে নিব। পরবর্তীতে এভাবে সোজাই থাকবে ড্রাই হয়ে যাওয়ার পরে এই স্টার্চ ইউজের কারণে। ঠিক এভাবে হয়ে গেল আমাদের ফ্লাওয়ার। এভাবে গহনা রেডি করতে হয়। আমি অনেক রিসার্চের পরে এই স্টার্চ কী জিনিস তা ফাইন্ড আউট করতে পেরেছি, নাহলে অনেক আগে আমি গহনার ভিডিও আপলোড করতাম, বাট এই জিনিসটা না জানার কারণে আমি এতদিন গহনার ভিডিও আপলোড করতে পারিনি। এই হয়ে গেল আমাদের ফ্লাওয়ার। এখন এভাবেই থাকবে যখন আমরা গহনার সেট আপ দেব। এভাবে আমরা হুকের সাহায্যে এই ধরনের প্যাটার্নগুলো এভাবে হুকের সাহায্যে টেনে টেনে শেপ দিয়ে দিতে পারি, ঠিক এভাবে। এখন আমরা যেভাবে শেপ দিব ওভাবে শেপটি রয়ে যাবে। এরপর ফুললি ড্রাই হয়ে গেলে ওভাবেই থাকবে। স্টার্চের এই হলো ব্যবহার। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে, ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।